আর মাত্র কয়েকটা ঘন্টা। সন্ধে সাড়ে সাতটা নাগাদ রাষ্ট্রপতি ভবনে শপথ নেবেন Narendra Modi. তাকে শপথ বাক্য পাঠ করাবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। মোদির পাশাপাশি শপথ বাক্য পাঠ করবেন তার পরিষদীয় সদস্যরা। তবে শপথের আগে একাধিক কর্মসূচি মোদির। রবিবার সকালে প্রথমে সদৈব অটলে বাজপেয়ী সদৈব অটলে বাজপেয়ীর সমাধিস্থল ও রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিস্থলে শ্রদ্ধা জ্ঞাপন করেন তিনি। পরে ওয়ার মেমোরিয়ালে পুষ্পস্তবক দিয়ে শহীদদের শ্রদ্ধা জানান তিনি। গান স্যালুটও দেওয়া হয় শহীদদের উদ্দেশ্যে। পরে প্রধানমন্ত্রীর বাড়িতে সম্ভাব্য মন্ত্রীদের নিয়ে শুরু হয় মোদির চা চক্র। চা চক্রে উপস্থিত রয়েছেন অমিত শাহ। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা রাজধানীকে। রাষ্ট্রপতি ভবনের সামনে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন Narendra Modi. রবিবার সন্ধে সাতটা তিরিশ মিনিটে rastrapatibhawan অর্থাৎ রাইসিনা হিলসে এই শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মোদির সঙ্গে শপথ নিতে পারেন মন্ত্রিসভার সদস্যরা। মোদির শপথে অংশ নিতে আমন্ত্রণ জানানো হয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্রনেতাদের। এছাড়াও উপস্থিত থাকবেন শেখ হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী। সন্ধে শপথ গ্রহণের আগে একগুচ্ছ কর্মসূচি মোদির। সকালে রাজঘাটে গিয়ে মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা জ্ঞাপন করেন Narendra Modi. তারপর অটল বিহারী বাজপেয়ীর সমাধিকে মাল্যদান করেন তিনি। এরপর ওয়ার মেমোরিয়ালে গিয়ে বীর জওয়ানদের শ্রদ্ধা জানাতে শহীদ তর্পণ করেন Narendra Modi. মোদির সঙ্গে ছিলেন রাজনাথ সিং। টানা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন Narendra Modi. আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপরেই শপথ নিতে চলেছেন Narendra Modi প্রধানমন্ত্রী হিসেবে। এছাড়াও শপথ নেবেন কে আরো কেন্দ্রীয় মন্ত্রীরা। আর মুরলীধর সেন রোড থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সুচারু মিত্রের কাছে। সুচারু, তৃতীয়বার শপথ নিতে চলেছেন প্রধানমন্ত্রী হিসেবে Narendra Modi. এই মুহূর্তে ওখানকার চিত্রটি কি উঠে আসছে?
দেখো, আর সাড়ে তিন ঘন্টা বাকি, তারপরেই কিন্তু তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. ফলে একেবারে প্রস্তুতি যেমন দিল্লিতে রয়েছে এবং সেখানে রাজকীয়ভাবে অভ্যর্থনা জানানো হবে নরেন্দ্র মোদীকে। সাড়ে সাতটার সময় সেই অনুষ্ঠান, জমকালো অনুষ্ঠান, রাইসিনা হিলসে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন। জওহরলাল নেহেরু যে ইতিহাস তৈরি করে গিয়েছিলেন তিন তিনবার পরপর প্রধানমন্ত্রী হয়ে, এবারও কিন্তু Narendra Modi সেই ইতিহাস ছুঁয়ে ফেলছেন। এবং আজকে সকালটা তিনি যেভাবে শুরু করেছিলেন, একেবারে রাজঘাটে গিয়ে মহাত্মা গান্ধীর স্মৃতিতে শ্রদ্ধা, অটল বিহারী বাজপেয়ীর স্মৃতিতে শ্রদ্ধা, এছাড়াও ওয়ার মেমোরিয়ালে গিয়ে শ্রদ্ধা। অটল বিহারী বাজপেয়ীর একটা কথা এই মুহূর্তে ভীষণ মনে পড়ে যাচ্ছে যে এ বন্ধন কি ভূমি হ্যায়, এই অভিনন্দন কি ভূমি হ্যায়, এক জিতা জাগতা রাষ্ট্রপুঞ্জ হ্যায় হামারা ভারত। অর্থাৎ ঐক্যের কথা, ঐক্যের বার্তা তিনি দিয়েছিলেন। ফলে সেই ঐক্য কতটা অটুট থাকে, ন্যাশনাল ডেমোক্রেটিক alliance কে কতটা ধরে রাখতে পারেন Narendra Modi, সেটা খুব গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে কাট আউটে গোটা রাজ্য বিজেপির যে অফিস আমরা দেখতে পাচ্ছি, মুরলীধর সেন লেনের অফিস, সেটা কিন্তু ইতিমধ্যেই সেজে উঠেছে এবং দলের দুই শীর্ষ নেতা, একদিকে একজন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন এবং আরেকজন দলের সর্বভারতীয় সভাপতি জগৎপ্রকাশ নাড্ডা, যার প্ল্যানিংয়ে গোটাই ইলেকশন ফেস করে এসেছে তারা। এবং যে ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি, ইতিমধ্যেই সাজো সাজো রব বিজেপি অফিস জুড়ে এবং আজকে সন্ধ্যে ছটা সাড়ে ছটা থেকে লাইভ স্ক্রিনিং হবে, অর্থাৎ প্রধানমন্ত্রীর যে শপথের পর্ব সেটা দেখবার জন্য এলইডি স্ক্রিনের ব্যবস্থা করা হবে এবং এরপর সেখানে এলইডির মাধ্যমে দেখানো হবে এই শপথ গ্রহণ অনুষ্ঠান। এবং নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা কেমন হতে চলেছে তা নিয়ে উৎসাহ উদ্দীপনা রয়েছে। তবে বঙ্গ বিজেপির কাছে এখন সবচেয়ে বড় উদ্দীপনার জায়গা এটা বলা যেতে পারে, সেটা হচ্ছে যে সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, তিনি কেন্দ্রীয় মন্ত্রী হতে চলেছেন এবং যেটা জানা যাচ্ছে যে আজকে চা চক্রে তিনি অনুষ্ঠানে অংশ নেন এবং সেখানেই তাকে জানিয়ে দেওয়া হয়। শান্তনু ঠাকুর তিনিও মন্ত্রী হচ্ছেন। ফলে একেবারে বাংলার দুজন এবার মন্ত্রিসভায় জায়গা পেল। একদিকে শান্তনু ঠাকুর বনগাঁর সাংসদ, বিগত কালেও তিনি কিন্তু মন্ত্রী ছিলেন, আবার তিনি মন্ত্রী হচ্ছেন। অন্যদিকে রাজ্য বিজেপির সাংসদ সুকান্ত মজুমদার, এই নিয়ে দুবার তিনি জয়লাভ করলেন, হাড্ডাহাড্ডির লড়াই করে তিনি জয়লাভ করেছেন এবং তিনি দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। এবার তার মন্ত্রিত্ব নেওয়ার পালা, ফলে সেই জায়গায় তিনি মন্ত্রী হচ্ছেন। স্বভাবতই খুশি বঙ্গ বিজেপি এবং ইতিমধ্যেই আমরা যেটা দেখতে পাচ্ছি রাজ্য বিজেপির দপ্তরে খানিকক্ষণের মধ্যেই যাবতীয় প্রস্তুতি নিয়ে ফেলা হবে। তাদের সেই নেতা, তাদের সেই শীর্ষ নেতা নরেন্দ্র মোদীর কখন তিনি শপথ নেবেন সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষা করছেন তারা। যাবতীয় প্রস্তুতি কিন্তু এখানে নিয়ে ফেলা হয়েছে। ধীরে ধীরে কর্মী সমর্থকরা আসতে শুরু করবেন। যেহেতু একটু সাড়ে সাতটার দিকে, আরও সাড়ে তিন ঘন্টা বাকি রয়েছে, তাই প্রস্তুতিটা আরেকটু সময় রয়েছে। ফলে সব মিলিয়ে একদিকে যখন মোদির যে সম্ভাব্য মন্ত্রিসভা প্রস্তুত, অমিত শাহ তিনি মন্ত্রী হচ্ছেন, আবারও মন্ত্রী হচ্ছেন রাজনাথ সিং, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, প্রহ্লাদ যোশী তিনি আবারও মন্ত্রী হচ্ছেন, মন্ত্রী হচ্ছেন অশ্বিনী বৈষ্ণব, এস জয়শঙ্কর তারা মন্ত্রী হচ্ছেন, মন্ত্রী হচ্ছেন আরও অনেকেই। আবার শরিক দলের দিকে যদি দেখো, এনডিএর সঙ্গে সমতা বজায় রেখেই Narendra Modi মন্ত্রিসভার তালিকা গোছাতে বলেছিলেন শাহ এবং নাড্ডাকে। সেখানে দেখা যাচ্ছে জিতন রাম মাঝি তিনি মন্ত্রী হচ্ছেন, মন্ত্রী হচ্ছেন রামনাথ ঠাকুর, মন্ত্রী হচ্ছেন আরও অনেকে। ফলে সব মিলিয়ে প্রস্তুতি এখন একেবারে তুঙ্গে। আমি আরও একবার কাটওয়েটের ছবি, কাটহাউসের ছবিটা একবার দেখাতে বলবো। এই মুহূর্তে রাজ্য বিজেপির মুরলীধর সেন লেনের যে দপ্তর, সেই দপ্তরে যাবতীয় প্রস্তুতি নিয়ে ফেলা হয়েছে। সাড়ে সাতটার সময় প্রধানমন্ত্রী Narendra Modi শপথ সমারোহ অনুষ্ঠান, সাতটা পনেরো থেকেই সমস্ত অতিথি অভ্যাগতদের ঢুকতে বলা হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এসেছেন, এসেছেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট থেকে শুরু করে আরও অনেকে। ফলে সমস্ত প্রস্তুতি কিন্তু এই মুহূর্তে নিয়ে ফেলা হয়েছে। এরই মধ্যে খুশির খবর, বাংলা থেকে দুজন মন্ত্রী হচ্ছেন সুকান্ত মজুমদার এবং সেই সঙ্গে শান্তনু ঠাকুর। ফলে সব মিলিয়ে সন্ধ্যের বেলার ছবিটা কেমন হয় তার দিকে আমাদের নজর থাকবে।
একদমই তাই সুচারু, আর মাত্র কয়েকটা ঘন্টা তারপরেই শপথ নিতে চলেছেন প্রধানমন্ত্রী হিসেবে Narendra Modi. ধন্যবাদ তোমায়। রাজ্য থেকে মন্ত্রী হচ্ছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, মন্ত্রী হচ্ছেন শান্তনু ঠাকুরও। Narendra Modi র চা চক্রে আমন্ত্রণ রাজ্যের দুই সাংসদকে। আজ সন্ধ্যে সাড়ে সাতটায় প্রধানমন্ত্রী পদে Narendra Modi র শপথ। মোদীর সঙ্গেই শপথ নিতে পারেন মন্ত্রিসভার বেশ কয়েকজন। আমন্ত্রিত শেখ হাসিনা সহ দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্রপ্রধানরা। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও উপস্থিত থাকবেন এই শপথ গ্রহণ অনুষ্ঠানে। টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে Narendra Modi শপথের আগে সকালে রাজঘাটে গান্ধী স্মৃতিসৌধে শ্রদ্ধা জ্ঞাপন। রাজনাথ সিং, অমিত শাহ, নির্মলা সীতারামনদের নিয়ে বৈঠক করলেন Narendra Modi. আজ মন্ত্রী হিসেবে শপথ নেবেন জিতন রাম মাঝি, জেডিইউ থেকে শপথ নেবেন লালন সিং। মন্ত্রী পদে শপথ নিতে পারেন রামনাথ ঠাকুর, চিরাগ পাসওয়ান, অনুপ্রিয়া প্যাটেল। খবর বিজেপি সূত্রে। মোদীর শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েও যাচ্ছে না তৃণমূল। যদিও সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন কংগ্রেসের তরফে মল্লিকার্জুন খাড়গে। আজ সকালবেলা মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা জ্ঞাপন করেন Narendra Modi. এছাড়া বাজপেয়ীকেও শ্রদ্ধা জ্ঞাপন জানান, শহীদদের শ্রদ্ধা জানান Narendra Modi. রাজধানীতে একেবারে ত্রিস্তরীয় নিরাপত্তা, নিরাপত্তায় মুড়ে গেছে রাজধানী। আজ সন্ধ্যে সাড়ে সাতটায় প্রধানমন্ত্রী পদে Narendra Modi র শপথ। মোদীর সঙ্গে শপথ নিতে পারেন মন্ত্রিসভার বেশ কয়েকজন। আমন্ত্রিত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্রপ্রধানরা। টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে Narendra Modi শপথের আগে সকালে রাজঘাটে গান্ধী স্মৃতিসৌধে শ্রদ্ধা জ্ঞাপন করেন রাজনাথ সিং, অমিত শাহ, নির্মলা সীতারামনদের নিয়ে বৈঠক করেন Narendra Modi. সন্ধ্যে শপথ গ্রহণের আগে একগুচ্ছ কর্মসূচি Narendra Modi. সকালে রাজঘাটে গিয়ে মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা জ্ঞাপন করেন Narendra Modi. তারপর অটল বিহারী বাজপেয়ীর সমাধিকে মাল্যদান করেন তিনি। এরপর ওয়ার মেমোরিয়ালে গিয়ে বীর জওয়ানদের শ্রদ্ধা জানাতে শহীদ তর্পণ করেন তিনি। মোদীর সঙ্গে ছিলেন রাজনাথ সিংও। রাষ্ট্রপতি ভবনের সামনে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন Narendra Modi. রবিবার অর্থাৎ আজ সন্ধ্যে সাতটা তিরিশ মিনিটে rastrapatibhawan অর্থাৎ রাইসিনা হিলসে এই শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মোদীর সঙ্গে শপথ নিতে পারেন মন্ত্রিসভার সদস্যরাও। মোদীর শপথে অংশ নিতে আমন্ত্রণ জানানো হয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্রনেতাদের। আজ প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ Narendra Modi র অনুষ্ঠানকে ঘিরে কড়া নিরাপত্তা রাজধানী দিল্লিতে। ত্রিস্তরীয় নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে রাজধানী দিল্লি। রাষ্ট্রপতি ভবনে হবে শপথ গ্রহণ অনুষ্ঠান। নিরাপত্তার কারণে রবি ও সোমবার লুটেন্স দিল্লিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে দিল্লি পুলিশ। rastrapatibhawan সংলগ্ন এলাকা নো ফ্লাইং জোন ঘোষণা করা হয়েছে। মোতায়েন দিল্লি পুলিশ, আধা সামরিক বাহিনী, N S G commando, sniper, drone.